আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন একটা অবস্থানে নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা রায়পুরা থানার রাধাগঞ্জ বাজার থেকে ওই পারে আড়িয়ালখাঁ নদী পাস করা খুব সুন্দর একটা ব্রিজ। তো আপনি আপনাদেরকে ছোট্ট করে এটা সম্পর্কে কিছু কথা বলবো এবং দেখাবো। চলুন চলুন। আজকে এই ব্রিজটা আমি পাস করতেছি, বাঁশের সাঁকো বলা হয় ব্রিজ, ছোট্ট করে। তবে দেখেন, এটা এলাকার উদ্যোগে সামনে একটি মাদ্রাসা আছে, সিরাজনগর উম্মুল কুরা মাদ্রাসা, যেখানে আমিও একসময় লেখাপড়া করেছি। আর এটা হচ্ছে আড়িয়ালখাঁ নদীর উপরে, দেখছেন বাঁশের কত সুন্দর ব্রিজ। তবে জিনিসটা দেখতে যতই সুন্দর, এই এলাকার মানুষের জন্য ততই দুর্ভোগ। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু ঘুরিয়ে, আমার পিছনে যেটা, এটা হচ্ছে রাধাগঞ্জ বাজার, সে ঐতিহাসিক ঐতিহ্য বাজার, যেটা নাম ডাক অনেক রয়েছে। একসময় যখন, এই যে দেখেন, এটা হচ্ছে গাটলা, একসময় যেখানে এখানে নদীপথটা খুব ভালো ছিল, সচ্ছল ছিল, তখন এখানে লঞ্চ, নৌকা এগুলো এসে থামতো। এই যুগে মানুষকে যোগাযোগ করতো এবং বিভিন্ন জায়গায় যাইতো। আর এখন তো এটা নাই, কারণ রাস্তা যোগাযোগ ভালো হওয়ার কারণে, আধুনিক হওয়ার কারণে নদীপথগুলো আমাদের একদম বিলীন হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। দেখছেন, আবার এই জন্য ওই পার থেকে এপারে লোকজন আসা যাওয়া করবে, কিন্তু এটা আমরা দেখছি সরকারের অনেক উন্নয়ন দেখেছি, কিন্তু কিছু কিছু জায়গার মধ্যে সরকারের নজর এখনও পড়ে নাই। তো যাই হোক, এই দুই পারের মানুষের অনেক দুর্ভোগ। যদিও ব্রিজটি যেমন সুন্দর তেমনই কষ্ট, দুর্ভোগের কথাও বলছি। এখানে পাস হওয়ার সময় প্রতিজনকে একটা চাঁদা দিতে হয়, অল্প হোক কিন্তু দিতে হয়। আবার একটু দূরে আবার ব্রিজ আছে, কিন্তু এইদিকেও একটা ব্রিজ হওয়ার দরকার, যেহেতু দুই পাশে কি শিক্ষা প্রতিষ্ঠান, বাজার আছে প্রচুর পরিমাণে। দেখেন আমি হাঁটতেছি, খুব সুন্দর, তো আমার কাছে ভালো লাগে এই সাইড দিয়ে আসা। এই যে হাঁটতেছি আমি এখন একদম মাঝ বরাবর চলে আসছি। হ্যাঁ, এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়। এটা হচ্ছে আড়িয়ালখাঁ নদী, যেটা মেন নরসিংদী মেঘনা নদী থেকে শাখা হিসাবে আসছে। এই যে আমি মূল পয়েন্টে চলে আসলাম। এই দেখছেন কীরকম দুলতেছে। তবে এখানে একটা বিশেষ একটা দিক আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন পানিটা কি এখন কিন্তু চলমান, এই যে পানি কিন্তু এখন ওই দিকে যাচ্ছে, তার মানে এখন জোয়ার আসছে। আবার বিকালবেলা এই পানি উল্টা দিকে ঢুকবে, তার মানে বাটা পড়বে। এখন আমরা বুঝতে পারি এখন জোয়ার আছে, কারণ পানি মেঘনা থেকে কি ওই বাটির দিকে যাচ্ছে। দেখছেন এই যে পানি চলমান আছে, তার মানে এখন জোয়ার আছে। এই যে মূল নদীর মাঝখানে আমি আছি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন এখানে।
ভালো লাগবে। আমি এইদিকে মাঝে মাঝে এদিকে আসলে হাইটে যাই, ভালো লাগে নদীর মাঝখান দিয়া এই বাঁশের ব্রিজ পাস হইতে। আস্তে আস্তে পানির সাথে সাথে এরা কি উপরে উঠবে, এই যে এই পয়েন্টটা। তারপরে একসময় যখন বেশি পানি হয়ে যাবে তখন নৌকা দিয়ে পারাপার করে এপারে এপারে লোকজন। তবে ব্রিজ হলে সবচেয়ে ভালো হতো, দেখা যাক এর জন্য আমাদের কতদিন অপেক্ষা করতে হয়। তবে আশেপাশে যারা আসেন তারা আসবেন এখানে, এ দিয়ে পাস করবেন। এটার অবস্থান তো আমি একবার বলছি, আবারও বলে দিই, নরসিংদী জেলা রায়পুরা থানা রাধাগঞ্জ বাজার থেকে উমলকুড়া সিরাজনগর মাদ্রাসা যে মাঝখানে যে পথটা আছে এটি কি সাঁকো দিয়ে যেতে হয়। তো দেখেন আশেপাশের ভিউটা দেখেন, একটু দেখাচ্ছি। এইদিকে দেখেন এই যে একটা ব্রিজ দেখা যায়, ওই ব্রিজটা হচ্ছে কুটিবাজার থেকে রাধাগঞ্জ ওইদিকে আসছে, আমার নরসিংদী চলে গেছে। আমি এই পর্যন্তই যাব, তারপরে এখান থেকে আমি অটো যোগে আমি আমার বাড়িতে চলে যাব। তো আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগলো, ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে নিয়ে শেষ করতেছি। প্রতিদিন প্রচুর লোকজন এদিক দিয়ে পাস করে, পারাপার করে। তবে আমরা সবাই মিলে চাবো একদিন যে এখানে যাতে একটা ব্রিজ হয়, সুন্দর একটা ব্রিজ হয়। কারণ সামনে মাদ্রাসারও অনেক পুরাতন মাদ্রাসা, এই মাদ্রাসা আমি লেখাপড়া করছি এক সময়। বাস এই যে চলে আসলাম, এখন আমি এখান থেকে আমি চলে যাব আমার এলাকায়। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার কাছে ভালো লাগলো, আপনাদেরকে দেখাইলাম, শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। কারণ আমরা একটা কথা জানি, প্রসারই প্রসার। হয়তোবা আপনি শেয়ারের মাধ্যমে এমন কোনো কিছু লোকের মাধ্যমে লোকের কাছে পৌঁছাতে পারে যাদের চোখে আসবে উপরে নজরে। আমরা চাই এখানে একটা ব্রিজ হোক, যাতে দুই পাশের এলাকার লোকজনের দুর্ভোগ কমে যায়। এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।